আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, আশা করছি আপনারা আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছেন এবং সুস্থ আছেন। সম্মানিত দর্শক, সূরাতুল কাউসার যদি আপনি চোখ বন্ধ করে তিনবার পাঠ করেন তাহলে কি লাভ হবে? সূরাতুল কাউসার চোখ বন্ধ করে তিনবার পাঠ করলে কি লাভ হয়, আজকে এই সম্পর্কে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন। আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। সম্পূর্ণ ভিডিওটি না দেখলে আপনারা বুঝতে পারবেন না, আমলটি আপনাদের সহি শুদ্ধ হবে না। সেজন্য আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখে তারপর আমল করবেন। সম্মানিত দর্শক, যারা এই আমলটি করতে চান, যারা যারা চান যে আপনারা নিজেরা এই আমলটি করবেন, তাহলে আপনারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং এই ভিডিওটি লাইক দিয়ে কমেন্ট বক্সে অনুমতি নিয়ে অনুমতি নিয়ে তারপরে আপনারা আমলটি করতে পারবেন। আপনারা অবশ্যই এই আমলটি করার আগে আমার কাছে অনুমতি নেবেন, কমেন্ট বক্সে অনুমতি নিয়ে তারপর আপনারা আমলটি শুরু করবেন। সম্মানিত দর্শক, আমরা কিভাবে এই আমলটি করব, কখন এই আমলটি আমরা করব? আমরা ফরজ নামাজের পরে বা যে কোনো সময় এই আমলটি আমরা করতে পারবো, কোনো নির্দিষ্ট সময় নেই। আপনি যে কোনো সময় যে কোনো জায়গায় পবিত্র স্থানে পবিত্র হয়ে বসে প্রথমে তিনবার ইস্তিগফার পাঠ করবেন। আস্তাগফিরুল্লাহ, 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 এরকমভাবে তিনবার ইস্তিগফার পাঠ করবেন। পাঠ করা শেষ হয়ে গেলে তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এই দুরূদ শরীফ পাঠ করা শেষ হয়ে গেলে আপনি এই দুরূদ শরীফ তো আপনাদেরকে তিনবার পাঠ করতে হবে। পাঠ করা শেষ হয়ে গেলে আপনি চোখ বন্ধ করে আউযুবিল্লাহ বিসমিল্লাহ সহিত সূরাতুল কাউসার তিনবার পাঠ করবেন। আমি যেভাবে পাঠ করতেছি আপনাদেরকে সেভাবে পাঠ করতে হবে। চোখ বন্ধ করার মূল উদ্দেশ্য হচ্ছে, আপনি যখন চোখ বন্ধ করবেন তখনই মনোযোগটা আল্লাহ তাআলার দিকে রাখবেন। আল্লাহ তাআলার দিকে মনোযোগ রেখে ধ্যান খেয়াল রেখে তারপর আমল আমলটি করবেন। আমরা তাকিয়ে থাকলে, চোখ খুলে তাকিয়ে থাকলে অনেক সময় দেখা যায় আমরা অনেক ধরনের চিন্তা ভাবনা আমাদের মধ্যে চলে আসে। সেজন্য আমরা চোখ বন্ধ করে মনোযোগী হয়ে আল্লাহ তাআলার দিকে ধ্যান খেয়াল রেখে তারপরে এই আমলটি করব। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। এরকমভাবে চোখ বন্ধ করে তিনবার সূরাতুল কাউসার পাঠ করবেন। পাঠ করা শেষ হয়ে গেলে শেষে আবার তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন। যেরকম আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এই দুরূদ শরীফ যারা পারেন না তাদের জন্য আমি ছোট একটি দুরূদ বলে দিচ্ছি, আপনারা এই দুরূদ শরীফটা সাতবার পাঠ করে নেবেন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই দুরূদ শরীফটি আপনারা সকলেই পড়ে নেবেন, তারপরে আপনারা এই আমলটি করবেন। আচ্ছা, এতক্ষণ যে আমরা আমলটি করলাম, আমরা যে আমলটি করলাম এই আমলটির দ্বারা সূরাতুল ইখলাস চোখ বন্ধ, সূরাতুল কাউসার, সূরাতুল কাউসার চোখ বন্ধ করে তিনবার পাঠ করলে কি হয় আসেন আমরা জেনে নেই। এভাবে যদি আপনারা আমলটি করেন তাহলে আল্লাহ তাআলা আপনাদের মনের আশা পূরণ করে দিবেন। সুবহানাল্লাহ, আপনার আপনাদের মনের আশা পূরণ করে দিবেন, আপনাদের অভাব অনটন দূর করে দিবেন, আপনাদের অসম্পূর্ণ কাজ সম্পূর্ণ করে দিবেন, আপনাদের যত ধরনের ইচ্ছা রয়েছে, আশা আকাঙ্ক্ষা রয়েছে, সকল ধরনের আশা আকাঙ্ক্ষা আল্লাহ তাআলা পূরণ করে দিবেন, অসম্পূর্ণ কাজ সম্পূর্ণ করে দিবেন। এবং আপনার অনেক ধরনের সমস্যা রয়েছে, সব সমস্যা আল্লাহ তাআলা অবশ্যই আল্লাহ তাআলা আপনার এই যে আমলটি করতেছেন এই আমলটির দ্বারা আল্লাহ তাআলা স্বয়ং আপনার এই যে আপনার আর্তনাদ বা দোয়া এগুলা আল্লাহ তাআলা জানেন যে আপনার কি প্রয়োজন। আল্লাহ তাআলা অবশ্যই জানেন যে আপনার কি প্রয়োজন, আল্লাহ তাআলা আপনার ওই প্রয়োজন মিটিয়ে দিবেন। তো যত ধরনের সমস্যা রয়েছে সকল ধরনের সমস্যা সমাধান হবে এই আমলটি করলে। তো আপনারা অবশ্যই এই আমলটি মনোযোগ সহকারে ধ্যান খেয়াল আল্লাহ তাআলা দিকে রেখে নিয়ত করে তারপরে আমলটি করবেন। সকলে এই আমলটি করতে পারবেন। যারা করতে চান তারা অবশ্যই কমেন্ট বক্সে অনুমতি নেবেন, তারপরে আমলটি করবেন। এবং চ্যানেলটি চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, আরও নতুন নতুন ভিডিও আসবে ইনশাআল্লাহ। তো আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন, সেই কামনায় বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।